আমি কিন্তু ক্যামেরা নিয়ে যাবো ওইখানে ভিতরে, কিন্তু যদি থাকে তাহলে কিন্তু আপনি মিথ্যুক হবেন।
অবশ্যই। আমি তো ভিতরে যাই নাই।
একটু জুম করো, জুম করো। হ্যাঁ, আমার কাছে দাও। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাকাইলছেও খাদ্য গুদামের সামনে। তো আমার পাশে পেছনে যে খাদ্য গুদামটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু অনেক বছরের পুরনো। এখানে তো কিন্তু এই খাদ্য গুদামটা, এইদিকে আসো, এই দেখো, এদিকে দেখাও ইয়ালিদ, অনেক বিস্তর জায়গায় অনেক বড় একটা এরিয়া খাদ্য গুদামের। তো এইটাতে মূলত খাদ্য আছে কিনা এইটা আমি আজকে দেখব, যেহেতু এটা খাদ্য গুদাম, এখানে খাদ্য থাকার কথা। এখানে যদি আমি কাউকে পাই এলাকার, তাহলে আমি জিজ্ঞেস করব এই যে এইটার সম্পর্কে, আরো আপনাদেরকে দেখাইবো ভিতরে কোনো কিছু আছে কিনা, আসলে এখানে খাবার আছে কিনা এটা আমি আপনাদেরকে জানাবো। আমি আছি এখন হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ থানার কাকাইলছেও ইউনিয়নের খাদ্য গুদামে। তো আপনারা দেখেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক ভালো হয়েছে, আমি এখানে আসছি খাদ্য গুদামের ভিডিওটা করতে। তো আমি পেয়ে গেলাম একজন সংবাদকর্মী কাকাইলছেও ইউনিয়নের আমিনুল ইসলাম আপন ভাই, কুশিয়ারা বার্তার যে পরিচালক। তো আপনাকে পেয়ে অনেক ভালো লাগলো ভাই, যেহেতু আপনি একই সময়ে আপনি একজন সাংবাদিক কর্মী, আবার হইলো এই এলাকার একজন স্থানীয়। তো এই যে খাদ্য গুদাম, এই খাদ্য গুদামে কি আসলে খাদ্য আছে কি না?
খাদ্য গুদাম আসলে আমি যদি বলি, আমার একটা ডাইরেক্ট ভাবে বলতে হয়, খাদ্য গুদাম এটার নামে আমার এইটুক বয়সে আমি কখনো দেখি নাই যে এটার ভিতরে কোনো খাদ্য মজুদ আছে বলে, যেমন ধান, চাল, গম, আটা, মানে কোনো সময় আমি একটা বস্তাও দেখি নাই এটার ভিতরে আছে, দেখি নাই।
আচ্ছা, এটার বয়স কত বছর হবে?
বয়স তো আমি ছোটবেলা থেকে দেখতেছি, হয়তো আমার জন্মের আগে থেকে।
হ্যাঁ, আমিও যখন ছোট ছিলাম তখন এখানে হাতি আসছিল, তখন কিন্তু আমি অনেক ছোট, তো ওই সময় থেকে আমি এটা দেখে আসতেছি।
হ্যাঁ, ওই সময় বাউন্ডারি গুলো ছিল না, বাউন্ডারি এখন বাউন্ডারি দেওয়া হয়েছে, আপডেট করা হয়েছে, রং টং করা হয়েছে, তখন এটা ছিল না।
হুম হুম হুম।
কিন্তু এখন সব কিছু আপডেট করার পরেও আমার মনে হয় না যে এটার ভিতরে কোনো একটা চাউলের বস্তা আছে বা আটা গমের বস্তা আছে, আমার মনে হয় না।
তো এখন আমার কৌতূহল হইল, যেহেতু আমি কাকাইলছেও সবসময় আসি বেশিরভাগ, তো আজকে আমি কাকাইলছেও আসছি, এদিক দিয়ে যাইতেছিলাম, দেখলাম যে কাকাইলছেও বাংলাদেশ, একটু দেখাও, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাকাইলছেও খাদ্য গুদাম, আজমিরীগঞ্জ হবিগঞ্জ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আজমিরীগঞ্জ।
তো এইটা দেখে আমার একটু কৌতূহল হলো, যেহেতু এটা খাদ্য গুদাম, এখানে তো খাদ্য মজুদ থাকার কথা যেহেতু সরকারি।
না, নাই নাই।
হ্যাঁ নাই, এটা তো আমি দেখি না, কিন্তু দেখবো। কিন্তু এর আগে আপনাকে পায়া গেছি, তো আপনার কাছে কিছু জানতে চাইছি বিস্তারিত, আপনি বলছেন। আবার আরেকটা কথা হইলো, এই খাদ্য গুদামের এরিয়াটা অনেক বড়, বিশাল এরিয়া দেখতেছি আমরা, আসলে অনেক বড় একটা এরিয়া।
বিশাল এরিয়া। হ্যাঁ,
এরকম এরিয়া কিন্তু অন্যান্য খাদ্য গুদামে নাই, আমাদের কিছু ইটনাতে একটা আছে, এত বড় না। তো এখন কথা হইলো, এখানে কি আসলে খাদ্য নাই?
আমি 99% শিওর যে খাদ্য নাই।
দেখেন,
তারপরে তুমি প্রকাশ্যে দেখতে পারো যায়।
আমি কিন্তু ক্যামেরা নিয়ে যাবো ওইখানে ভিতরে, কিন্তু যদি থাকে তাহলে কিন্তু আপনি মৃত্যু হবেন।
অবশ্যই। আমি তো ভিতরে যাই নাই, হ্যাঁ, তবে আমি 99% শিওর দিতে পারি যে এখানে এক বস্তাও আমার মনে হয় না আছে বলে, কারণ আমি ছোটবেলা থেকে দেখতেছি যে এটার ভিতরে কোনো সময় আমি দেখতে পাই নাই। তো আজও আমি এই বিশ্বাস নিয়ে বলতেছি যে থাকবে না।
তো আপনি একজন সংবাদকর্মী, যেহেতু আপনি এখানে বলছেন নাই, আর আমরা যদি ভিতরে ক্যামেরা নিয়ে যাব, যদি দেখি এখানে খাদ্য আছে তাহলে আপনি মৃত্যু হবেন। তো আপনি ভালোভাবে বলেন এখানে কি আসলে খাদ্য আছে কি না?
হ্যাঁ অবশ্যই। না, নাই, না, শিওর আমি।
নাই। তো আমরা কিন্তু এটা জাস্টিফাই করব।
হ্যাঁ, কারণ আমি তো প্রথমে শুরুতেই বললাম যে ছোটবেলা থেকে 99% শিওর দিয়ে আমি বলতেছি, ছোটবেলা থেকে আমি এখানে কোনো সময় আজ পর্যন্ত দেখি নাই যে কোনো একটা বস্তা চাউলের বা গমের আটার কোনো বস্তা আমি দেখি নাই। তো আজও মনে হয় নাই, ওই শিওরিটি দিলাম।
তো আপনি কি এখানে দাঁড়িয়ে থাকবেন না না চলে যাবেন?
না, আমি আমার কাজ আছে একটু, আমার যাইতে হবে। তুমি এটা প্রকাশ্যে হ্যাঁ দেখতে পারো।
তো ক্যামেরাম্যান চলো আমার সাথে, আমি ভিতরে গিয়ে দেখি আসলে এটার মধ্যে খাদ্য আছে কিনা।
তো আমিও চাই প্রিয় দর্শক শ্রোতা, আমি শিওর না, তারপরও আমি আমার ব্যক্তিগতভাবে আমি শিওর দিচ্ছি, কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকে দেখি নাই এখন পর্যন্ত। তো সোহেল যাক, যাওয়ার পরে দেখুক, আমরাও চাই তার ভিডিওর মাধ্যমে ওইখানে খাদ্য আছে কিনা দেখতে চাই, জানতে চাই। ধন্যবাদ সবাইকে।
তো চলেন আমরা চলে যাই, যেহেতু উনি একজন সাংবাদিক কর্মী কাকাইলছেও ইউনিয়নের, তো উনি যেহেতু বলছে কথাটা, এটা কতটুকু সত্য এটা যাচাই করব। তো আসো আসো আসো। তো আমরা এখন খাদ্য গুদামে চলে আসছি। এখান দেখতে পাইতেছেন, ও ওনার কথাই তো ঠিক হইল, কোনো তো নাই। আচ্ছা এখান থেকে ভালো দেখা যাইতেছে না, আমার পেছনে যাই। আসো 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 কুইক। তো আমরা এই মুহূর্তে খাদ্য গুদামের কাছে আছি। তো এটা হচ্ছে সরকারি একটা খাদ্য গুদাম কাকাইলছেও ইউনিয়নে। তো এখানে এই সরকারি খাদ্য থাকার কথা, তো দেখি কতটুকু সত্য। এখানে একজন সাংবাদিক বলছে এখানে নাই, তো আমরা জাস্টিফাই করার জন্য আসছি। দেখি, ও না, আমি দেখতে পাইতেছি এখানে কোনো খাদ্য নাই, শুধু কয়েকটা কি আছে। একটু জুম করো, জুম করো। হ্যাঁ, আমার কাছে দাও। তুমি কিছু বলো।
আরে বাপ রে বাপ, সরকারি বাংলাদেশ অতবার একটা খাদ্য গুদাম একবারে ফাঁকা, কিচ্ছু নাই ভিতরে, বড় বড় তালা মারা।
জুম করতেছি আমরা বন্ধুরা, দেখেন কয়েকটা কাঠ পড়া রয়েছে। তো আসলে এখানে আমিনুল ভাই যা বলছে সব সত্য, এখানে কোনো খাদ্য নেই। তো আমরা চলে আসছি পেছনে খাদ্য গুদামের। আমার এইদিকে দেখেন অনেক বড় এরিয়া, প্রচুর বড় এরিয়াটা খাদ্য গুদামের। তো আসলে এদিকে এদিকে আসো, এখানে আরেকজন স্থানীয় লোক পেয়ে গেছি কাকাইলছেওর। আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার বাড়ি কাকাইলছেও।
কাকাইলছেও।
কাকাইলছেও ডেমেকান্দি।
ডেমিকান্দি। তো এই খাদ্য গুদাম তো আমরা জানি সরকারি।
সরকারি।
তো এখানে কোনো সময় খাদ্য আসতে বা বিতরণ করতে দেখছেন?
না না, আমার বয়সও আমি দেখি নাই।
খাদ্য আসে না?
না।
তো এটা কিন্তু খাদ্য গুদাম, যেহেতু সরকারি খাদ্য গুদাম, এখানে খাদ্য থাকার কথা। তো এখানে যেহেতু খাদ্য নাই, তো এটা উপরের যারা আছে তারাই ভালো জানে কিসের জন্য এখানে খাদ্য নাই বা কিসের জন্য খাদ্য দেই নাই। আমরা জাস্ট এটাতে দেখতে আসছিলাম ঘুরতে, তা আমরা দেখলাম যে এখানে সরকারি খাদ্য গুদাম কিন্তু খাদ্য নাই। তো এইটাই হচ্ছে আমাদের এই যে উদ্দেশ্য মূল। আসো এদিকে, এদিকে আসো, এদিকে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এরিয়াটা দেখেন, অনেক বিশাল বড় একটা এরিয়া খাদ্য গুদামের। তো ওইদিকে যে খাদ্য গুদামের আমি ওই পাশে এই পাশ দিয়ে বের হয়ে যাব। তো এটা হচ্ছে কাকাইলছেও এই খাদ্য গুদামের যে ভিডিওটা আপনারা দেখলেন, উনি কিন্তু ঠিক কথা বলছে যে এখানে কোনো খাদ্য নাই, আর উনি কখনো খাদ্য আসতে দেখে নাই। তো আর কিছু বলবো না। তো আমি এই মুহূর্তে খাদ্য গুদামের সামনে থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার পেয়ে বা আপনাদের সুন্দর একটা কমেন্ট পেয়ে আমাদের ভিডিও করার উৎসাহ জাগে। এই মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে ভিডিও এডিট করে ভিডিও আপলোড দেয় শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটাতে আসলে খাদ্য নাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কাকাইলছেও খাদ্য গুদাম, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ। তো এইটাই ছিল ভিডিও। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। তো সবাইকে আবারও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।